এবার বৈদ্যুতিক স্মার্ট মিটার নিয়ে মাঠে নামল সিপিআই কৈলাসহর মহকুমা কমিটি। সিপিআই কৈলাসহর মহকুমা কমিটির পক্ষ থেকে চার দফা দাবিতে মঙ্গলবার দুপুরে কৈলাসহরের মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে। মূলত কৈলাসহর শহর থেকে রাঙ্গাউটি অবধি রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কার না করে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে রয়েছে। প্রায় প্রতিদিনই ছোট বড় যান দুর্ঘটনা ঘটেই চলছে। তাছাড়া কৈলাসহর Dharmanagar রাস্তার পাশে ঊনকোটি জেলা হাসপাতাল এবং চিরাকুটি ট্রাই জংশন এলাকায় বাইক সহ যান দুর্ঘটনা ঘটছে। অবিলম্বে জেলা হাসপাতালের পাশে এবং চিরাকুটি ট্রাই জংশন এলাকায় স্থায়ী ট্রাফিক পয়েন্ট স্থাপন করতে হবে। বৈদ্যুতিক স্মার্ট মিটার কৈলাসহর মহকুমায় গ্রাহকদের বাড়িতে বসানো যাবে না। কৈলাসহরের ডাকবাংলো থেকে টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় অবধি পূর্ত দপ্তরের রাস্তার দুপাশের ড্রেন অবিলম্বে পরিষ্কার করতে হবে। এই চার দফা দাবিতেই সিপিআই কৈলাসহর মহকুমা কমিটির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়েছে। ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন সিপিআই ত্রিপুরা রাজ্য কমিটির অন্যতম সক্রিয় সদস্য সায়েদ আলী বাদশাহ, সিপিআই কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক এস এম আলী, নারী নেত্রী হাসনা বেগম, সিপিআই কৈলাসহর মহকুমা কমিটির সদস্য আশব আলী, আবুল হোসেন সহ অন্যান্যরা। ডেপুটেশন শেষে সায়েদ আলী বাদশাহ জানান যে এই চার দফা দাবিতে এর আগেও প্রশাসনের কাছে সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়েছিল। এবার শেষবারের মতো ডেপুটেশন প্রদান করা হয়েছে। দাবিগুলো বাস্তবায়নের জন্য প্রশাসনের পক্ষ থেকে যদি খুব শীঘ্রই কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা না হয়, তাহলে সংগঠনের পক্ষ থেকে কৈলাসহরে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে জানিয়েছেন সায়েদ আলী বাদশাহ। Bureau report, R E Dharmanagar.
C P I Kailashahar বিভাগীয় পরিষদের উদ্যোগে আজকে আমরা চার দফা দাবি নিয়ে আমরা মহকুমা শাসকের নিকট আমরা ডেপুটেশন দিয়েছি। প্রথম দাবি হচ্ছে আমাদের কৈলাসহর রাঙ্গাউটি যে রোড, এই রোডের অবস্থা বেহাল। এই রোডে অতি সত্বরভাবে যদি কাজ না করা হয় যে কোনো সময় যানবাহন দুর্ঘটনা ঘটতে পারে। এই এই বিষয়টা নিয়ে আমরা এসডিএম স্যারের সঙ্গে আমরা কথা বলেছি, উনি বলেছেন যে এই বিষয়টা দেখবেন। এবং দুই নম্বর দাবি হচ্ছে কৈলাসহর Dharmanagar রোড রোডে বরাবর এখানে যানবাহন দুর্ঘটনা ঘটে। কৈলাসহর ডিস্ট্রিক্ট হসপিটালের সামনে ক্রসিংয়ে একজন পুলিশ ট্রাফিক দেওয়ার লাগি আমরা দাবি রাখেছি এসডিএম স্যারের কাছে, এটাও আমাদের বিষয়টা দেখবেন। হ্যাঁ, আর একটা দাবি হচ্ছে আমাদের ওই যে মাস মাস মিটার, এটা যাতে আমাদের কৈলাসহর যাতে না বসানো হয় তার জন্য আমরা জোরালো দাবি রাখেছি এসডিএম স্যারের কাছে।
Smart meter.
Smart meter.
কি বললেন স্মার্ট মিটার নিয়ে?
উনি বলেছেন এই বিষয়গুলা দপ্তরে দপ্তরে উনি আলোচনা করবেন এবং এই বিষয়টা তাই মানে দেখবেন।
এই যে বিভিন্ন রাস্তা নিয়ে ডেপুটেশন দিলেন, এর আগে কি আপনারা জানিয়েছিলেন?
এর আগেও আরেকবার ডেপুটেশন দিয়েছি
তো পরবর্তীতে আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা। পরবর্তী সময়ে আমরা যদি আমাদের এই দাবিগুলো পূর্ণ না হয় তা আমরা সিপিআই কৈলাসহর বিভাগীয় পরিষদের পক্ষ থেকে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা যাব।